হিরো আলম বাংলাদেশের। সানগ্লাস দিব? হ্যাঁ, এটা সানগ্লাস দিব, ওই সানগ্লাসটা দাও তো। হিরো আলম বাংলাদেশের। হ্যাঁ, হিরো আলম, বাহ, সে বলতেছো। আসসালামু আলাইকুম প্রিয় ফ্যামিলি। তো আজকে আমাদের কাছে আছে, তোমার নাম কি?
আমার নাম হলো মন্টু শেখ।
মন্টু শেখ।
হ্যাঁ, আসল নাম হলো খালেক।
আচ্ছা, তোমার খালেক।
হ্যাঁ, আসল নাম।
তোমার বাড়ি কোথায়?
আর ফিনে ফিল।
ফিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি একটু একটু দাঁড়াও দেখি, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ও, বডিও তো সে আছে, বাহ, খুব সুন্দর। আচ্ছা শোনো, এবার এবার বসো, একটু বসো। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, বুঝলা?
ওকে।
ওকে ওকে, একবারে ওকে।
ওকে, হ্যাঁ।
যে কোনো এই হাতের মধ্যে পাঁচটা আঙুল আছে কি না?
হুম, অবশ্যই।
অবশ্যই। আচ্ছা, তাহলে পাঁচটা আঙুলের মধ্যে যে কোনো একটা আঙুল তুমি ধরবা, হ্যাঁ? আর যেটা পাবা সেটা তোমার হাতে আজকে তুলে দেবো, ঠিক আছে? কোনটা ধরবা বলো? এটা ধরেছো একবারে? সত্যি তো? দেখে নাও, দেখে নাও, এটা কত?
দু হাজার না কুড়ি, দু হাজার দুশো একশো কম।
হ্যাঁ, আচ্ছা, কত আছে? হ্যাঁ, দুশোর একটু কম আছে না?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তাই হবে। তাহলে তোমার ভাগ্যে তো এটাই ছিল, তুমি এটা ধরেছো তো, এটাই ছিল। কিছু বলবা তুমি? কিছু বলবা?
হুম, তো আনন্দ হয়েছে।
কি বল? হ্যাঁ
হ্যাঁ, আনন্দ করলাম।
হ্যাঁ,
দু হাজার টাকা পেয়েছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ভেটটা করা জয় হয়ে গেল, আর ভেটটা করবো না, খোলা পায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই না?
বিসমিল্লাহ, আল্লাহ রসুল কুল হু আল্লাহ রাসূলুল্লাহ, আল্লাহ মালিক।
তুমি খুশি তো?
হ্যাঁ, মানা করতে মানে তুমি না খুশি।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এর নাম হলো মন্টু।
হ্যাঁ।
তো অনেকদিন আগে আমার কাছে এসেছিল, তো কিছু দিতে পারিনি। আপনারা এই ধরনের ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের জন্য অফুরন্ত ভালোবাসা থাকলো। এবং এইরকম ভিডিওগুলি যদি আপনারা শেয়ার করেন তাহলে আরও আমরা বেশি বেশি এরকম ভিডিওগুলি আরও বেশি বেশি করতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো এই টাকাটা তোমার, এই টাকাটা তোমার, এটা তুমি পেয়েছো, এটা তুমি পেয়েছো, ঠিক আছে? তাহলে খুশি?
হুম, সবাই খুশি।
হ্যাঁ, ঠিক আছে।